হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় খন্দকবাড়িয়া গার্লস স্কুলের ভিতরে আমাদের এটি শুটিং চলাকালীন দেখতে পাচ্ছেন মাদ্রাসার কিছু ছাত্র আমাদের পাশে এসে শুটিং দেখেছেন। এখানে এসে জানতে পারলাম আসলেই এই লাইনে পড়ার জন্য যে আমাদের যে একটা গর্ব, আমার খুব ভালো লেগেছে। এই কোরআনের পাখিদের সাথে আমার দেখা হয়ে আমার একটা জিনিস আমি বুঝতে পারলাম যে আমরা যখন মারা যাব, এই আমাদের যখন জানাজা পড়াবে এরাই কিন্তু আমাদেরকে জানাজা পড়াবে এবং এরা কোরআনের পাখি। দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন এনাদের সাথে আমাদের ভালো ব্যবহার করবেন, এই কোরআনের পাখিদের সাথে সম্মানের কথা বলবেন। এরা কিন্তু সবাই কিন্তু হাফেজ লাইনে পড়ছে। যারা এখনও মা বোনরা আছেন, ছাত্রছাত্রীদের ছেলেদের নিয়ে ভাবতেছেন যে আমি কোথায় ভর্তি করাবো, এদেরকে অবশ্যই যে কোনো মাদ্রাসায় ভর্তি করে দিবেন। দেখতে পাচ্ছেন কোরআনের পাখি যারা, খুব ভালো লাগছে। ছোটো ছোটো বাচ্চা দেখতে পাচ্ছেন, একদমই ছোটো বাচ্চা রেখে এসেছে, দেখতে পাচ্ছেন। সবাই মাদ্রাসায় ভর্তি করাবেন। আর যে স্কুলটিতে এরা এখন পড়াশোনা করছে আমি সেই স্কুলটিতেও আমি আপনাদেরকে জানাবো। বাবু, স্কুলটার নাম কি শোনা? আলহামদুলিল্লাহ, জানতে পারলেন। আর যারা আছেন অবশ্যই ভর্তি হওয়ার জন্য এই মাদ্রাসায় অবশ্যই আসবেন। আমার আমি এসেছিলাম এখানে শুটিংয়ের জন্য, কিন্তু আমার ভালো লেগেছে এদের এদের যে এই যে খেলাধুলা করছে, পড়াশোনার ফাঁকেও খেলাধুলার প্রয়োজন আছে।
ভাইটার জুব্বাটা কালো কালার।
দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আমি আবারও বলছি, আমারও ইচ্ছা আছে, আমার একটি সন্তান আছে, তার বয়স সাত বছর। আমিও চাচ্ছি তারা সে যেন হুজুর লাইনে পড়ে, কোরআনের পাখি হয়। একদিন আমরা যখন মারা যাব অবশ্যই আমি চাইবো যে আমার সন্তানই আমার সেই জানাজার নামাজটি পড়ায়। দর্শক দেখতে পারলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এফ আর নাটক ইউটিউবে আমার চ্যানেল আছে এফ আর নাটক, আর পেজে আছে Firoj Don, Firoj Don news এবং ফিরোজ মিরপুরে। আমার খবর দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কী ধরনের নাটক চান। আর ইসলাম ধর্মিক নাটকও আমি শুরু করছি, যেটা যেমন আজকে নাটকটা করছি, একজন মদখোর, একজন নেশাখোর, তিনি রাস্তায় বসে আছেন, একজন হুজুর তাকে বলছে যে ভাই নামাজ তো হচ্ছে, নামাজ হবে, আজান পড়ছে, চলেন নামাজ পড়ে আসি। তখন তার সাথে খারাপ ব্যবহার করলো। আমরা যেন হুজুরদের সাথে খারাপ ব্যবহার না করি এবং সবাই ভালো ব্যবহার করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম। টাটা টাটা টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দেখতে পারলেন তারা বাসায় গেল, যেহেতু ওরা বিকেলে খেলাধুলা করলো এবং খেলাধুলার পাশাপাশি এখন তারা চলে যাবে। সবাইকে দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি Firoj Don আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে সেই প্রত্যাশায়। সালাম।
আঙ্কেল, আপনার এটা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।